বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আচ্ছা, নারী কমিশনের এই দশজন নারীকে নির্বাচন করেছে কে বা কারা? গোড়ায় হাত দেওয়া হচ্ছে না কেন? জমিতে আফিম চাষ করে ধান ফলনের আশা করা কি বোকামি নয়? যারা যে উদ্দেশ্যে আফিমের চাষ করেছেন, আফিমের চারা রোপণ করেছেন, তারা তো তাদের কাঙ্ক্ষিত ফসল পেয়েই গেছেন। তাই তো প্রধান উপদেষ্টা কমিশনের রিপোর্ট হাতে পাওয়ার পর খুব উচ্ছ্বসিত হয়ে আগ্রহের সাথে বলেছেন, এই রিপোর্ট বই আকারে ছেপে ছড়িয়ে দিতে হবে এবং দ্রুত বাস্তবায়নের ব্যবস্থা নিতে হবে। বাহ, কতই না চমৎকার কথা! এরপরও আপনারা কোন আক্কেলে এদেশের এক বা দুই পার্সেন্ট নারীর প্রতিনিধিত্বকারী এই দশ নারী রূপীর বমিকৃত পচা বস্তু নিয়ে নাড়াচাড়া করছেন, ঘাটাঘাটি করছেন? ঘেন্না হয় না? বমি যারা করিয়েছে তাদের ধরছেন না কেন? কেন কেন আপনারা এদের নিয়োগকর্তা প্রফেসর ডক্টর ইউনূসকে প্রশ্নবিদ্ধ করছেন না? কেন তার সাথে টেবিল টক করছেন না, জরুরি বৈঠক করছেন না? কেন তাকে জবাবদিহিতার সম্মুখীন করছেন না? নাকি আপনারাও জনগণকে বোকা বানাতে চাচ্ছেন? আচ্ছা, আপনারা ভোটের রাজনীতি করছেন না তো? নেতৃবৃন্দের কাছে আমি এসব কিছুর জবাব চাই। সাথে সাথে দেশবাসী, আমি আপনাদের কাছে আমার প্রশ্নগুলোর যৌক্তিকতা নিয়ে মতামতও চাই। কমেন্ট বক্সে আপনি আপনার মতামত লিখে যান। আল্লাহ হাফেজ।